আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। যেই শব্দগুলোর শেষে অহ্ন বা আহ্ন রয়েছে এই শব্দগুলো আজকে আমরা জানার চেষ্টা করব এবং কোথায় মূর্ধন্য হবে এবং কোথায় দন্তন্য হবে। আমরা প্রতিনিয়তই ভুল করে আসছি, আজকের পর থেকে এই ভুলগুলো এই ভুলগুলো আর হবে না। তাহলে চলুন দেখা যাক। আমরা এখানে কতগুলো শব্দ লিখেছি: অপরাহ্ন, পূর্বাহ্ন, পরাহ্ন, প্রাহ্ন, মধ্যাহ্ন, সায়াহ্ন। এই শব্দগুলো আমরা দেখেছি, লিখেছি। তাহলে এখন আমরা প্রতিনিয়ত ভুল করি কোন, এখানে কি অপরাহ্ন লিখতে গিয়ে এখানে কি দন্তান্ন হবে, এই নটা কি উপরে বসবে নাকি নিচে বসবে? অনেকে আমরা মনে করি যে দুইটা একই, আসলে দুইটা এক না। একটা হচ্ছে মূর্ধন্য ন, একটা হচ্ছে মূর্ধন্য ন। আমরা যখন অপরাহ্ন লিখতে যাই তখন আমরা একটা জিনিস খেয়াল করি, অনেকে আমরা গুলিয়ে ফেলি। আবার অনেকে মনে করি যে এই এই যে এই নটা, এই ন আর যে উপরের এই ন আমরা একই মনে করি অনেক সময়। আসলে দুইটা এক না, দুইটার মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। সেটা হচ্ছে একটা হচ্ছে মূর্ধন্য ন আর একটা হচ্ছে দন্ত ন, দন্ত ন। এখন কোনটা মূর্ধন্য ন কোনটা দন্ত ন, এটাই হচ্ছে আমাদের আলোচনার বিষয়। আবার কখন দন্ত ন বসাবো এবং কখন মূর্ধন্য ন বসাবো এই বিষয়টি আজকে ক্লিয়ার করবো, পরিষ্কার করব। আমরা একটা বিষয় আগে থেকে জেনে নেই, যে কোনো শব্দের র, বয়শূন্য র, রফলা বা রেপ, রেপ মানে র উচ্চারণ হলেই, মানে আর উচ্চারণ হলেই, এই যে আর আর উচ্চারণের যদি হয় কোনো শব্দে, তারপরে সবসময় মূর্ধন্য ন বসাবো। এগুলোর পরে সবসময় আমরা মূর্ধন্য ন বসাবো। এই একটা নিয়ম আমরা মাথায় রাখবো। তারপরে আমরা চলে যাব এই অপরাহ্ন শব্দটা আমরা পরিষ্কার করব। তাহলে এখানে কি বসবে, মূর্ধন্য ন না দন্ত ন বসবে? আমরা দেখি অপরাহ্ন, অপরাহ্ন বৈষণ্য র রয়েছে, র রয়েছে, তাহলে এরপর আমরা অবশ্যই মূর্ধন্য ন বসাবো। কিন্তু অনেকেই মনে করে এইটা মূর্ধন্য ন, এইটা মূর্ধন্য ন মনে করে, এটাকে দন্ত ন মনে করে। আসলে মূল বিষয়টা হচ্ছে এটাকে দেখা যাচ্ছে দন্ত নর মতো দেখা যাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে এটা মূর্ধন্য ন। আবার এটাকে মূর্ধন্য নর মতো দেখা যাচ্ছে, কিন্তু ওটাই দন্ত ন। এখন খেয়াল করেন আমরা কিভাবে মনে রাখবো। তাহলে এখানে আরেকটা বিষয় খেয়াল করেন যে এই যে এই নটা, এই যে এই নর উপরে কিন্তু মাত্রা নেই, আর এখানে যে আমরা এই যে হ সাথে এটা দিয়েছি, এই যে এটা হচ্ছে নয়ের এই যে এটা, এই যে এইটুকু, এই অংশটুকু এখানে দেওয়া। তাহলে এই এই ন আর এই হ এর মাত্রা হচ্ছে এই দুইটারই মাত্রা এই এক মাত্রার মধ্যে দুইটাই ব্যবহার হয়েছে, সেজন্য এটা দন্ত ন। মানে এটার মাত্রা এবং এই হ এর মাত্রা এইটা এই একটাই একই।
একটা মাত্রার মধ্যে দুইটা বর্ণ ব্যবহার হয়েছে। তাহলে যেহেতু মাত্রা আছে তাহলে এটা এটা হচ্ছে দন্তন্য, আর যেহেতু এটার মাত্রা নেই তাহলে এটা অবশ্যই মূর্ধন্য ন, এটা মূর্ধন্য ন, এটার মাত্রা নেই, এটা হয়ের নিচে পড়ছে, তার মানে এটার মাত্রা নেই, তাহলে মাত্রা নেই মানে এটা হচ্ছে মূর্ধন্য ন, মানে অর্ধমাত্রা। মাত্রা নেই বলতে এখানে অর্ধমাত্রা রয়েছে, অর্ধমাত্রা, এখানে অর্ধমাত্রা দেখতে পাবো। যদি আমরা এখানে অর্ধমাত্রা দেখতে পাই তাহলে এটাই মূর্ধন্য ন, আসলে এটার মাত্রা নেই, অর্ধমাত্রা রয়েছে, এটা মূর্ধন্য ন। আর এখানে এই এই হয়ের এই হ এবং এই দন্তান্ন দুইটারই মাত্রা হলো এইটা, দুইটারই মাত্রা এক মাত্রা দিয়ে দুইটা বর্ণই ব্যবহার হচ্ছে, সেজন্য এটা দন্তন্য, কারণ এটার মাত্রা রয়েছে, আর এটার মাত্রা নেই সেজন্য নিচে বসছে, এই জন্য এটা মূর্ধন্য ন। তাহলে আমরা কোনটা মূর্ধন্য ন আর কোনটা দন্তন্য এটা বুঝলাম। তার মানে হচ্ছে যেটা যাকে এমনি দেখা যাচ্ছে দন্তন্যর মতো, প্রকৃতপক্ষে এটা কি মূর্ধন্য ন, কেন এটার মাত্রা নেই। আর এটার মধ্যে এই হ এবং এই যে দন্তন্য এই দুইটারই মাত্রা, এই উপরের অংশটুকু দুইটার মাত্রা হিসেবে ব্যবহার হয়েছে, সেই জন্য এটাকে আমরা দন্তন্য, এটাকে আমরা বলবো দন্তন্য। আমরা আশা করি এই কোনটা দন্তন্য কোনটা মূর্ধন্য ন এটা আশা করি এরপর থেকে আর ভুল হবে না। তাহলে আসলে আমরা খেয়াল করি, আমরা এই নিয়মটা দেখে এই র এর পরে মূর্ধন্য ন হয়, এই নিয়মটা দিয়ে আমরা এই বিষয়গুলো পরিষ্কার করব। দেখেন এখানে অপরাহ্ন লিখেছি আমি, আমি লিখেছি অপরাহ্ন, তাহলে এটা কি, এটা অবশ্যই নিচে পড়ছে, মাত্রা নেই, অর্ধমাত্রা, সেই জন্য এটা মূর্ধন্য ন। আমরা জানি র এর পরে মূর্ধন্য ন হবে, র এর পরে মূর্ধন্য ন হয়, তাহলে এটা সঠিক। আর এখানে দন্ত ন দেওয়া আছে, র এর পরে দন্তান্ন হবে না, এটা ভুল। এখানে খেয়াল করেন এই রেপ আছে, রেপ আমরা বলছি রেপের পরে মূর্ধন্য ন হয়, তো এখানে রেপ রয়েছে, এই রেপ রয়েছে, রেপের পরে অবশ্যই মূর্ধন্য ন হবে। আর মূর্ধন্য ন কেমন, এটা এটা অর্ধমাত্রা, এটা পূর্ণমাত্রা নেই, এই জন্য এটা মূর্ধন্য ন। তাহলে রেফের পরে মূর্ধন্য ন হয়, এটা সঠিক। আর রেফের পরে দন্তান্ন হয় না, এটা ভুল। আবার এখানে পরাণ হয়, এখানে র রয়েছে, বয়শূন্য র রয়েছে, এখানে অবশ্যই নিচে দিতে হবে, নিচে দিলে এটা মূর্ধন্য ন। তাহলে আমরা এটা সঠিক, এটা ভুল, কারণ র এর পরে মূর্ধন্য ন, র এর পরে দন্তান্ন হয় না। এখানে দেখেন র ফলা রয়েছে, র ফলার পরে আমরা অবশ্যই মূর্ধন্য ন বসাবো। দেখেন এখানে দেখেন এই হয় নিচে পড়ছে, মানে নিচেরটা মূর্ধন্য ন, আর উপরে দিলে দন্তান্ন, এখানে অর্ধমাত্রা, অর্ধমাত্রা, এই জন্য এটা মূর্ধন্য ন, তাহলে এটা সঠিক। আর প্রাণ হ, রয়ের পরে মূর্ধন্য ন বসার কথা, তাহলে দন্ত ন বসাচ্ছে, কারণ এই যে এটা আর এই যে এটা মাত্রা হচ্ছে এই যে এটা, তাহলে এটা ভুল। এখানে মধ্যাহ্ন, এখন আমরা এই নিয়মের বাহিরের নিয়ম হচ্ছে এটা, মানে র রফলা এবং রেফের পরে মূর্ধন্য ন হয়, কিন্তু এখানে তো আমরা র বা আর এর মতো কোনো উচ্চারণ পাইনি। এই র, র নেই এখানে, র, রফলা বা রেফ কোনোটাই এখানে নেই, সেজন্য এখানে কি বসাবো আমরা? এখানে আমরা বসাবো দন্ত ন। তাহলে দেখেন এটা, এটা মূর্ধন্য ন বসাইছি, তাহলে এটা ভুল, তাহলে এটা সঠিক, এটা হবে দন্ত ন। মধ্যাহ্ন লিখতে, কারণ এখানে র, র কোনো উচ্চারণ হয়নি, কোনো র উচ্চারণ হয়নি, এই জন্য এখানে আমরা দন্ত ন বসাবো। যদি র ফলা থাকতো বা রেপ থাকতো বা বৈশূন্য র থাকতো তাহলে এটা নিচে বসতো, মূর্ধন্য ন হইতো। যেহেতু এটা নাই সেহেতু এটা দন্ত ন, এটা সঠিক। এখন সায়াহ্ন, এখানে র, রেপ বা রফলা জাতীয় কোনো কিছু নেই, সেক্ষেত্রে এখানে মূর্ধন্য ন বসালে এটা ভুল হবে। তাহলে সঠিক কোনটা হবে? সায়াহ্ন, দন্ত ন বসাইতে হবে এখানে। তাহলে র, রি, র, রফলা বা রেপ কোনোটা এখানে নেই, এই জন্য এটা আমরা দন্তান্ন বসাবো। আরেকটি বিষয় খেয়াল করেন, আমরা যখন এগুলো উচ্চারণ করব তখন কিন্তু এই অপরাহ্ন, অপরাহ্ন হবে না, কিন্তু বলতে হবে যে এই নটা যদিও পরে, কিন্তু আমরা উচ্চারণের বেলায় নটা, নর উচ্চারণ আগে করতে হবে, নর উচ্চারণ আগে এবং হটা পরে বলতে হবে। যেমন অপরাহ্ন হো, অপরাহ্ন হো। এখানে দেখেন যে মধ্য পূর্বাহ্ন হো, হটা পরে উচ্চারণ করতে হবে। পরাণ হো, প্রাণ হো, মধ্যাহ্ন হো, মানে ন আগে হটা পরে উচ্চারণ করতে হবে। সায়াহ্ন হো, এভাবে উচ্চারণ করতে হবে। মানে নটা যদিও পরে আমাদের উচ্চারণ করতে হবে আগে এবং হটা পরে বলতে হবে। সায়াহ্ন হো, এভাবে, অপরাহ্ন হো, ঠিক এভাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার পেজটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, চ্যানেলটির নাম K H K H Bangla dot ninety four. চ্যানেলটিতে আমি ভিডিওগুলো আপলোড করে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।